মামা মামি কি আজকেই এসেছে নাকি?
Everyone, good afternoon. আমি রানী, আপনারা দেখছেন হ্যাপি উইথ মনো চ্যানেলে নিউ ব্লগ। আর এখন বাজে দুপুর 2টো। সকালবেলা গেছিলাম মনোকে নিয়ে স্কুলে ভ্যাকসিন নিতে। মনোর ভ্যাকসিন নেওয়ার পর মনো রেস্ট নিয়েছে, খাওয়া দাওয়া করেছে। আর দুপুরবেলা আমরা লাঞ্চ করে বেরিয়ে পড়েছি আমার ননদকে আনতে। তো ননদ, ভাগ্নি, ভাগনা আসবে। আর দুদিন পর আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজো। তো এখন মনো হাতে বরফ দিচ্ছে, ভীষণ ব্যথা হাতে ওর। আর দীপ্ত তো গাড়ি ড্রাইভ করছে, দেখতে পাচ্ছেন। সো চলুন এখন যাই ননদের বাড়ি। আর ননদের বাড়িতে কী কী করছি গিয়ে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সর্বপ্রথম তো দেখাবো ননদের বাড়ির থেকে একটু দূরে একটি ক্যানেল আছে, যেখানে কুকুর থাকে আর ওদের কুকুরের বিজনেস।
ঘুম পেয়ে গেছিলো? ঠিক পড়লো একটুখানি। আমরা কোথায় এসেছি বাবা?
দিদির বাড়িতে না, দাদার বাড়িতে।
আর কার বাড়ি এটা?
পাখি, দোদো, দাদামণি।
ও, পিসাই। আচ্ছা, চারজনকার বাড়ি।
আর আমাদের ঠাম্মি আছে, আর একটা ঠাম্মি, দাদু, আমার মা, আর এইটা আমার বাবা, আর এইটা আমি। আমি একটা রানীর মেয়ে।
রানীর মেয়ে। আমার মা এটা, আমার মাথার না আজকে, জানেন তো, আমার মাথা আজকে একটুখানি ভ্যাকসিন হয়ে যে কি কত হচ্ছে, হাতটা খুব ফুলেছে, কত হচ্ছে বলো? ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। ভ্যাকসিন না নিলে কি করে হবে বলো? এদিকে তাকিয়ে বলবো। আমার মাথা খুব কষ্ট হচ্ছে, কিছু করার নেই।
থাকবো না।
ঠেকাঠেকি করিস নি কিছুর সঙ্গে।
তালের সঙ্গে ঠেকাবো না।
এসে পড়েছেন আমার ননদ।
ব্যাগগুলো দে, ব্যাগগুলো দে, তাড়াতাড়ি। ওই দেখ, কাজকর্ম নেই, আবার শাড়ি পরেছে বাড়ি। এটা কি হাতে নেবে?
তুই তো ব্যাগ বসকা নিয়ে যাচ্ছিস কেন? তুই বাড়ি চলে আসিস। তোকে যেতে কে বললো?
বলছে, কই গো? বলছে, কই গো, কেমন আছো? এখনো তুমি বলবি? ওই দাঁড়াও, আমার অ্যামাজনের লোক আসছে, আমাকে দাঁড়াতে বললো। এটা ওকে দে।
তোর অ্যামাজনের লোক কখন আসবে? এই সব চলে এসেছে।
ম্যাচিং হয়ে গেছে।
ননদ আর আমরা সকলে এখন বেরিয়ে পড়েছি ননদের ক্যানেলের দিকে যাওয়ার জন্যে। আর রাস্তায় দেখুন জমির মধ্যে মাছ ধরা হচ্ছে। এই বৃষ্টির দিনে জমিতে যখন জল জমে যায় তখন আশপাশের লোকরা এসে এইভাবে মাছ খোঁজে আর মাছ বের করে জমি থেকে। তো কারা কারা এরকম ধরনের করে থাকেন গ্রামগঞ্জে অবশ্যই জানাবেন। মনও যেতে যেতে ঘুমিয়ে পড়েছে। আর দিদির বাড়ি থেকে ক্যানেলটা একটু দূরে, মানে খুব দূরত্ব নয় আবার কাছাকাছিও নয়। তো যাচ্ছি এখন, পেছনে বসে আছে ননদ, ভাগ্নি, ভাগনা আর আমার বর তো ড্রাইভ করছে গাড়িটা। সো মন এখানে একটু ঝিমাচ্ছে, আজকে ওর শরীরটা খুবই খারাপ।
এখন আমরা যাচ্ছি আমার ননদের ক্যানেলে, মানে যেখানে কুকুরগুলোকে রাখা হয়েছে সেখানে যাচ্ছি। আর ঠিক তার পাশে বড় একটি পুকুর আছে, আপনাদের সঙ্গে শেয়ার করছি এই মুহূর্তে। এই দেখুন বিরাট বড় বড় পুকুর আছে। তোমার দিদি তো জানে, বাঁচাতে আসবে আমাকে। এই দেখুন পদ্ম পাতা, এটা পদ্ম না শালুক ফেলা রয়েছে, কি সুন্দর। ও চিন্তা নেই, ভাইজি আর ইয়ে একসঙ্গে ধাপাস করে পড়বি কাদা জলে, চিন্তা কি আছে, পড়লে একসঙ্গে আছে। সাপ আছে তো কি হবে, সাপ কি বসে আছে কামড়ানোর জন্যে? ওর লেজে পা দিবি তোকে দেবে। এই না না সব করিস না, আমরা প্রচুর এরকম খরগোশ দেখেছি। এই দেখ কি মনে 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 দেখ দেখ, খুব ভালো খুব ভালো, দেখ দেখ সাদা কালো তো দেখি।
একটু বড় মা, এটা বড় হয়ে গেছে না সাইজ একটু। হ্যাঁ নোক
নোক আছে, নোক আছে।
নোক আমার বাড়িতে 16খানা ছিল, ধরো আমার অভ্যাস আছে।
আমাদেরও ছিল, সব মারা গেল।
16।
লেজে হাত দিচ্ছে।
কো বাবু আমার গুবলাইটা কি ছিল, গুবলাইটা ছিল।
কেমন?
একটা ফটো তোলো তো,
কি দিল ফটো?
ফটো। তোকে ভিডিও করতে হবে, আমাকে দে। Tata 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 টাটা।
হ্যাঁ এ শুঁকছে। মামা মামি কি আজকে এসেছে নাকি? হ্যাঁ আজকে এসেছে মামা মামি।
চলে আর কোথায় মামার বাড়ি?
হ্যাঁ
বলছি কোনোদিন বলিস না মামার বাড়ি কোথায়।
তুই জানতে চাইনি তো বলবো কেন?
এই সাবাস, কি বড় রে পুকুরটা, কি বড় পুকুর।
তুমি জানো মাইমা আমি এখানে পড়ে গেছি।
আপনাদের সাথে শেয়ার করবো একটু দেখুন কি পড়ে গেছিস পুকুরে,
মাকে বলবে দেখাতে। ওই যে ওদিকে দেখো মাছ একটা হয়েছে না,
কত বড় পুকুর দেখুন।
আছে একটা লেবু।
ইস সাবাস, কি জায়গা রে, আসছি ফিস্টি করতে আসবে, ফিস্টি।
জল কোথাও জল ঢুকে গেছে।
আর লেবু বাগান দেখুন এখানে, কত বড় লেবু বাগানটা, পুরো লেবু বাগান, এটা পুরো লেবু বাগান।
আমি এখন
আর এই দিকটাও পুরো লেবু, সব লেবু বাগান।
পুরো ধারগুলো সব লেবু
এই দিকটা পুকুরে পুরো পাশে লেবু ভর্তি গাছ। ও কি দারুণ, বড় বড় সাইজে লেবু হয়ে আছে। আপনাদের সঙ্গে শেয়ার করছি এই মুহূর্তে আমার ননদের যে বললাম কুকুরের ক্যানেলটা, কুকুরদের।
এই যে দেখছেন বিরাট একটি পুকুর, আর ওর পাশে দুটি বাড়ি রয়েছে। একটি লম্বা হয়ে রয়েছে যেটিকে ক্যানেল হিসাবে এখানে রাখা হয়েছে, আর ওখানে আছে অনেক কুকুর। তো সব কিন্তু বিদেশি কুকুর। আর এখানেও এগুলো চাষ হয়ে থাকে, মানে যেমন গরু চাষ করা হয় এরকম কুকুর চাষ হচ্ছে। আর এইখানে এদেরকে রাখা হয়েছে বিজনেস পারপাসে। আর এই জায়গাটিকে আমার নন্দাই বলে থাকে ক্যানেলের বদলে আশ্রম। সো যাই হোক, নন্দাই যদি কখনো ভিডিওটা দেখে ওনার হয়তো খারাপ লাগতে পারে, উনি কিন্তু এই জায়গাটাকে আশ্রম বলেন।
কেন কে তুলেছে জানিস?
তো
দিদি তুলে দিয়েছে।
আর দিদি তুলবো তোমাকে ভিডিওতে? এই যে গেরি, গেরি সরি গেরি কি বলে, গেরি না এটাকে কি বলে, গুগলি। হাত দেওয়া ধোয়া যাবে না আবার দেখালে।
কাঁকড়াগুলো বড় বড় হয়েছে।
এই যে চলো,
না না, দূরের করে বড় বড় আছে, ডুবকি মেরে মেরে তুলেছে কটা। সাপে তাড়া করছে তো। না সাপে না বলে জলে ভিডিও করে
জলে নেমে ভিডিও কে চালিয়েছে গো? তাই বলো, ভয় পেয়ে গেছি।
পড়ে আছে।
পড়ে আছে লেবু, পড়ে আছে নিচে। এই বাবা কত বড় বড় লেবু গো, পাকা পাকা লেবু পড়ে আছে।
ঢুকে কাঁটাতে ভর্তি হয়ে যাবে, কাঁটা ছিঁড়ে যাবে, কাঁটায় লেগে যাবে পিঠে।
থাক, ছেড়ে দে। এই রানি, ওর ডান হাতটা ধরে আসছে, নিয়ে যা।
তার একটু লেবু দেখিয়ে দিই এখানে।
আমার হাতে, আমার হাতে
এই যে দেখুন কত বড় বড় লেবু, কত বড় বড় লেবু।
বাবা রোদ ভালো নেই।
ওরে সাবাস,
না কই কোন দিকে যাচ্ছে বলতে দাঁড়িয়ে যেতে হবে।
হ্যাঁ কাঁচা করে আর
হ্যাঁ নে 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 নে, দাঁড়া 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 দাঁড়া। ওই দেখ ওই দেখ ওই দেখ, আবার আটকাচ্ছে। তোল
পারছিও না তুলতে আবার।
তাই না বটে, পারছো না তুলতে।
লেবু সব গাছটা শুধু চলে এসেছে। দিদি ধর দিদি, এটা তলারটা, তলারগুলো বড় বড় আছে, ধর পাতাটা দিয়ে টাঙাটা ধর।
মানে আমিও তুলবো।
নে নে তোল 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 তোল, এই তোল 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 তোল, এই যে তোল তোল, এটা সামনেটা তোল,
আমি পড়তে
এই তো ওই তো কাঁটা আছে, কাঁটা আছে, কাঁটা আছে।
সামনেটা তোল, নিচের দিকে এটা তোল তোল তোল, এটা তোল তোল তোলা,
হচ্ছে না।
টান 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 টান, যে পড়ে যাস না যেন,
টান জোরে, টানো, জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে।
দেখিস কাঁটা আছে, ধর দিদি, ভাগনা তুই ধর, ভাগনা তুই ধর, দুজন মিলে ঘোরা ঘোরা ঘুরিয়ে ঘুরিয়ে ইয়ে দেখে দেখে মনে কেমন তুলু। চ, কিছু বলবে না? এই লেবু তুলছিস?
না না,
চ।
গা আমার বৃষ্টি, পুরো বৃষ্টি পড়ছে।
দে।
যাচ্ছে, দাঁড়া।
বৃষ্টি পড়ছে পুরো।
বৃষ্টি পড়ছে গায়ে?
হুম।
ওপর দিকে।
জোক ফোক নেই সেখানে?
বড় বড় হয়েছে।
জোক ফোক নেই তো?
ফুলের মতো।
দাঁড়া, এখানে দাঁড়া, তোমার একটা ফটো তুলি।
চ, চ, কুকুরগুলো দেখতে পাচ্ছি না, আরো চেনা কিছু।
ঘোরো, আমার দিকে তো, আমার দিকে ঘুরবে। ব্যাগটা আমাকে দিয়ে দে দিদি।
বাবা, তোর মেয়ে আবার বলে কোলে নিতে হবে না।
ও তো পাকা বুড়ি, ও পাকা বুড়ি। চারদিকটা খেতে ক্ষেত আর পুকুর আর দিদিতে ক্যানেল। নেক্সট টাইম আসলে খিচুড়ি ফিস্টি একদম অনরাজ্য। এদের বাড়িতে তুই বিরিয়ানি করবি, আমরা খিচুড়িও খাবো বিরিয়ানিও খাবো।
তাকিয়ে চলো, কাদাগুলো ছাপাক ছাপাক করে মারছে না।
আগে তো ননদের বাড়িতে অনেক কুকুর ছিল, এখন সেইগুলোকে আরও বাড়িয়ে নিয়ে চলে আসা হয়েছে, এখানে ক্যানেল করে রাখা হয়েছে। আর এই জায়গাটিকে আমার নন্দাই বলে থাকে আশ্রম, বাট আমরা সহজ ভাষায় যেটা বলবো ক্যানেল, মানে কুকুরের বিজনেস পারপাসে এই জায়গাটিকে তৈরি করা। তো প্রচুর প্রচুর কুকুর আছে, সব বিদেশি কুকুর। সো জায়গাটা ছেড়ে এখন আমরা বেরিয়ে চলে যাচ্ছি। আর আশপাশটা দেখুন, কেন আমার নন্দাই আশ্রম বলে, এই জায়গাগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। সুন্দর একটি পরিবেশ, একদম শান্ত স্নিগ্ধ, আর তার সঙ্গে তো এরকম সবুজে ভরা চারদিকটা ভীষণ ভালো লাগছিলো দেখতে। ভেবেছি এরপরে যখন আসবো নেক্সট টাইম অবশ্যই এখানে পিকনিক করব আর মাছ ধরবো। নন্দারই কিন্তু ওটা পুকুর। আর আসবো তো পরে যখন, তখন আপনার সাথে ভিডিওতে শেয়ার করব অবশ্যই। বাট এখন যেটা শেয়ার করছি সেটা হচ্ছে এই আশ্রমের আশপাশের পরিবেশগুলো।
এসছে, ঢুকে পড়েছে। চলো চো চো চো, সব বাড়ি চলে এসছি, বাড়ি চলে এসছি, মনসোনা বাড়ি চলে এসছি।
এই মনসোনাকে নিয়ে বাড়ি চলে এসেছি। আমার মনসোনা, মনসোনা আমরা বাড়ি চলে এসেছি তো। জ্বর এসে গেছে, ওষুধ নিয়ে গেছিলাম, ওষুধ আস্তে খাই দিয়েছি, জ্বরটা আস্তে আস্তে নেমে যাবে এবার। কিন্তু তো আসার ছিল, ভ্যাকসিন লাগলে তো আসে। এই যে দীপ্ত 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 দীপ্ত, বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসেছি। চলো চলো, ভালো লাগছে, চলো ওপরে চলো। গলা কেমন লাগছে আমার গলা? কেমন লাগছে ভাবনি আমাকে?
নাইস।
নাইস, কিন্তু মুখটা চুলটা তো নাইস না আমার। ভাই খেতে লাগছে তো মুখটা।
না না,
এটা আমার নয়, এটা আমার ভাগ্নি, আমি জাস্ট ট্রায়াল দিচ্ছি।
ওই দেখো ভাগ্নি, ভাগ্নি শুয়ে আছে।
এই চেনের এটা খুব ভালো লেগেছে তাই জন্য। ঠিক আছে, আপনাদের দেখাচ্ছি। এই যে লাভ টাইপের, এরকম চেনটা প্যাটার্ন।
এই সোনার চেনের প্যাটার্নটা ভীষণই সুন্দর। আর এটা আমাদের বাড়ি থেকে দেয়া হয়েছিল ওর অন্নপ্রাশনে, আর লকেটটাও তার সঙ্গে ছিল, ভীষণ সুন্দর দেখতে। আর চলুন এখানে আমি ভিডিওটা শেষ করছি একটি সোনার চেন দেখিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি। আর আজকের ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সটিতে। আর তার সঙ্গে ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। Bye bye.